আসসালামু আলাইকুম everyone, welcome to Mohu's Daily Blog. কেমন আছেন সবাই? চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই জিনিসটা কি আপনারা কেউ চিনতে পারছেন? আপনাদের সকলের কাছে আমার প্রশ্ন রইল, এই জিনিসটা কি আপনারা কমেন্ট করে বলবেন। ভিডিও শেষে আমি বলে দেব এটা কি জিনিস। তবে আপনাদেরকে আমি কিছুটা হিন্ট দিচ্ছি। আমরা বাঙালিরা প্রতিদিনই এই খাবারটা খেয়ে থাকি, যেটা ছাড়া আমাদের চলেই না, যেটা ছাড়া আমরা বাঙালি নিজেকে মনে করতে পারি না। তো এখানে আমি তেল দিয়ে সামান্য লবণ দিয়ে নিচ্ছি। তারপর আমি এই মজাদার খাবারটাকে সুন্দর করে অল্প অল্প করে ভেজে নেব। এগুলো ভাজার টাইমে খুব সুন্দর লাগে, মানে ভাজতে ভাজতে পুরো মুড়ির মতন হয়ে যায়। আর ভাজতেও খুব ভালো লাগে, অল্প সময়ের মধ্যেই নাড়াচাড়া দিলেই হয়ে যায়। খুবই সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে আমাদের প্রতিদিনের বেঁচে যাওয়া ভাত, যেটা কিনা আমরা অনেক সময় ফেলে দেই। যারা ঢাকা শহরে থাকে, ফ্ল্যাট বাসাতে থাকে, তারা অনেক সময় এই খাবারগুলোকে নষ্ট করে ফেলে ভাত। তো আপনারা যদি ভাতটাকে এভাবে শুকিয়ে নিতে পারেন, তাহলে আপনারা বিকেলে বা চায়ের সাথে বা সকালবেলা যে কোনো সময় এই খাবারটাকে খেতে পারবেন। আপনার খাবারটা নষ্টও হলো না, আপনার একটা খাবারের একটা যোগানও হয়ে গেল। আমরা অনেকেই দেখেছি ভাত আমরা অনেকে ফেলে দেই, ফেলে না দিয়ে এরকম সুন্দর করে শুকিয়ে নিলে, একেবারে মুচমুচে করে শুকিয়ে নিলে তারপর এই মুড়ির মতন হয়ে যায়। এটা খেতে খুবই অসাধারণ মজার হয়। আপনারা কেউ খেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এটার টেস্টটা কেমন লাগে আপনাদের কাছে। আমার কাছে খুবই ভালো লাগে। আমার অনেক সময় ভাত বেঁচে যায়, তো যেই ভাতগুলো অনেক সময় দেখা গেছে খাওয়া হয় না, ঠান্ডা হয়ে গেলে ভাতটা আর খেতে ভালো লাগে না। তো প্রায় সময় আমি ইচ্ছে করেও যেটা করি, ভাত বেশি করে রান্না করে আমি এটা শুকিয়ে রাখি। আমার কাছে এটা খুব ভালো লাগে খেতে। এটা লবণ দিয়ে ভেজে তারপরে উপরে সামান্য চিনি মিশিয়ে নিয়ে খেতে অসাধারণ লাগে। তো এই তো এখানে আমার পুরো খাবারটা রেডি হয়ে গেছে। এটাকে আমি কী নাম দিব আমি জানি না, তবে খুবই মজাদার একটা নাস্তা এটা। তো আপনারা কেউ বাসায় খেয়ে থাকলে অবশ্যই জানাতে পারেন, আর যদি কেউ নাও খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এতে করে আপনার ভাতগুলো বেঁচে যাবে আর খুব সুন্দর একটা বিকেলের নাস্তা হয়ে যাবে। খুবই সুন্দর একটা সুস্বাদু খাবার। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।